হাই দোস্ত, তো কেমন আছো আপনারা? আশা করি আপনারা সব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখাবো রঘুনাথপুর গ্রাম। এটা সিঙ্গুর থানার অন্তর্গত এরিয়া গ্রাম। তো ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট সিঙ্গুর থানা এরিয়ার রঘুনাথপুর গ্রাম। আজকে দেখাবো প্রাথমিক বিদ্যালয় রঘুনাথপুরের। কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবে। আর এরম ধরনের Video নতুন নতুন নিয়ে আসতে থাকবো। আর আমার ভিডিওটাকে সবাই সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যারা নতুন তারা চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করবে, তাকে যেসব Video ডালবো আর এরম ধরনের নতুন নতুন Video নোটিফিকেশান চলে যাবে, তো দেখতে থাকবেন জানকারি। তো দেখতেই পাচ্ছেন আপনার নতুন নতুন Video, খুবই একটা দারুণ সুন্দর ভিউ। ওপর থেকে ড্রোন শ্যুট করে নিয়ে একটা পিছনে মন্দির দেখা যাচ্ছে আর গ্রামের ভিউ, গ্রামের Video. এরম ধরনের নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো, আপনারা আমার সাথে থাকবে, সুস্থ থাকবে, সফলতা থাকবে। আর দেখতেই পাচ্ছেন রঘুনাথপুরের প্রাথমিক বিদ্যালয়, ওপর থেকে ড্রোন শ্যুট করে নিয়ে পাশে একটা রাস্তা, খুবই একটা সুন্দর ভিউ, গ্রামের অপূর্ব একটা সুন্দর ভিউ Video আপনারা আপনাদের জন্য, আপনাদের জানকারির জন্য নিয়ে এসেছি। এরম ধরনের Video নিয়ে আসতে থাকবো, সুস্থ থাকবে, সফলতা থাকবে। তো দেখতেই পাচ্ছ খুবই একটা ওপর থেকে ড্রোন শ্যুট করে নিয়ে, এটা রঘুনাথপুর সিঙ্গুর থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রাম। তো দেখতেই পাচ্ছ একটা পাশে রাস্তার পাশে একটা মন্দির। তো নতুন নতুন Video এরম ধারে জানকারি দিতে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আর খুবই একটা দারুণ সুন্দর ভিউ, গ্রামের Video, ওপর থেকে ড্রোন শ্যুট করে দেখতেই পাচ্ছেন, খুবই একটা দারুণ সুন্দর, দারুণ আর কি, খুবই একটা অপূর্ব Video. আমার তো খুবই ভালো লাগছে ভিডিওটা, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে একটু জানাবেন। আর এটা হচ্ছে রঘুনাথপুরের আশ্রম, আশ্রম যে যেটা দেখা যাচ্ছে পিছনে, এটা হচ্ছে রঘুনাথপুরের আশ্রম। খুবই একটা সুন্দর Video, খুবই একটা সুন্দর ভিউ। এরম ধরনের নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো। আশ্রমের নাম দেখতেই পাচ্ছেন, আপনারা পড়ে নেবেন। তো খুবই একটা দারুণ সুন্দর ভিউ। আর এরম ধরনের নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন। শুধু পেছনে একটা মন্দির, ওপর থেকে মন্দিরটা খুবই একটা ড্রোন ড্রোন শ্যুট করে নিয়ে খুবই একটা দারুণ সুন্দর লাগছে। ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করব না। আর কিছু ভুল হলে মাফ করে দেবেন বড় ভাই হিসাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.